প্রতিটি অম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুহান তাহলে সব ওমতের ব্যাপারে সেই নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুমান্লাহ পড়েন এই জন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবিস ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী সুবানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ও কদালিকা জালনা কুম্ভুম্মা চাউ চাওতল্লি চা কুনু সুহাদা আলন্নাস ওয়াকুনু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী য়ম্মা হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি মধ্যমপন্থী মধ্যমপন্থীয়ম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সোহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী নবী পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী